খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা ছাত্র জনতার গণমিছিল কর্মসূচিকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়েছে। আজ শুক্রবার বিকাল 3টা 15 মিনিটে বিশাল মিছিল নিয়ে শিক্ষার্থীরা গল্লামারি পৌঁছালে জিরো পয়েন্টের দিক থেকে মিছিলকে লক্ষ্য করে টিয়ারসেল ছুড়ে পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া, পাল্টা দেওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরে বিপুল সংখ্যক শিক্ষার্থীদের মিছিল নিয়ে এগিয়ে গেলে পুলিশ ধীরে ধীরে পিছু হটে যায়। পরে শিক্ষার্থীরা জিরো পয়েন্টে অবস্থান নেয়। সেখানে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়া নিয়ে বিকাল 4টার দিকে দ্বিতীয় দফায় সংঘর্ষ শুরু হয়। অন্যদিকে রূপসা সেতুর বাইপাসের দুই পাশে রয়েছে পুলিশ। পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে একের পর এক টিয়ারসেল ও রাবার বুলেট ছুড়ছে বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। CHN Bangla, Khulna.